মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনে চলমান সংঘাত নিয়ে বিশ্বকে সতর্ক করে দিয়ে মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়। যদিও তিনি আশ্বস্ত করেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন হলেও তা প্রতিরোধের জন্য তিনি চেষ্টা করবেন। ট্রাম্প বিশ্ববাসীকে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে বলেন, আমি চাই না পৃথিবী জুড়ে সবাই মারা যাক। তিনি আরও জানান, শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধের অবসান ঘটানোর জন্য তিনি ত্বরিত পদক্ষেপ নিচ্ছেন। তিনি বলেন, বিশ্বজুড়ে আমি যুদ্ধের অবসান এবং শান্তি প্রতিষ্ঠার জন্য দ্রুত কাজ করছি। আমি শান্তি চাই এবং দেখতে চাই না যে সবাই মারা যাচ্ছে। ট্রাম্প আরও বলেন, মধ্যপ্রাচ্য, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে যে প্রাণহানি হচ্ছে সেটা একবার দেখুন। আমরা এই যুদ্ধ শেষ করতে যাচ্ছি। তৃতীয় বিশ্বযুদ্ধের ফলে কেউ লাভবান হবে না। এটা খুব বেশি দূরে নয়, তবে এটা ঘটবে না, কারণ আমি এটি প্রতিরোধ করতে সক্ষম হব। যদি প্রেসিডেন্ট জো বাইডেন আরও এক বছর প্রশাসনিক দায়িত্ব পালন করতেন, তবে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধে চলে যেতাম। এদিকে ট্রাম্প ইউক্রেনকে সৌদি আরবের আলোচনায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ না জানানোর সিদ্ধান্তে বলেছেন, আমি ইউক্রেনকে ভালোবাসি, কিন্তু জেলেন্সকি ভুল করেছেন। তার দেশটি ভেঙে গেছে এবং লাখ লাখ মানুষ অকারণে মারা গেছে। যদি আপনি উভয় পক্ষের সঙ্গে কথা না বলেন, তবে যুদ্ধ বন্ধ করা সম্ভব নয়। তিনি আরও বলেন, আমরা শীঘ্রই ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং যুদ্ধবিরতির জন্য কাজ করতে যাচ্ছি। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।